আসসালামু আলাইকুম। School Of Math এর পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। ত্রিকোণমিতি 9.1-এর আজকে চতুর্থ পর্বে আমাদের অনুশীলনী 10 নম্বর অঙ্কটি তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ। এটা বাম পক্ষ আর এটা হচ্ছে ডান পক্ষ। আমরা এই বাম পক্ষের মানটা ডান পক্ষের মানের সমান করতে পারলে আমাদের অঙ্কটা কি হয়ে যাবে, প্রমাণ হয়ে যাবে। আমরা বাম পক্ষ দিয়ে অঙ্কটা করব। দেখো, বাম পক্ষ হচ্ছে sec A plus tan A by cosec A plus cot A। এখন দেখো, আমরা উপরে একবার, এখানে উপরে আছে sec A plus tan A আর নিচে আছে cosec A plus cot A, অর্থাৎ এটা বিপরীত রাশি দিয়ে আমরা উপরে গুণ করব, নিচেও গুণ করব। অর্থাৎ উপরে আমরা গুণ করব, দেখো sec A plus tan A, এটার সাথে কি কি গুণ করব দেখো, sec A minus tan A, আবার নিচে cosec A plus cot A আছে, তাহলে cosec A minus cot A দিয়ে আমরা গুণ করি, cosec A minus cot A by cosec A plus cot A। এই sec A plus tan এটা উপরে আমাদের রাশিটা ছিল, আমরা কি কি যোগ করেছি, sec A minus tan A, আবার cosec A minus cot A। তাহলে আমরা এই রাশিটা উপরে গুণ করেছি, এই রাশিটা উপরে গুণ করেছি, এই দুইটা রাশি আমরা কি করব, নিচেও গুণ করে দিব। যেহেতু এখানে cosec A plus cot A, তাই আমরা এই রাশিটা একটু আগে লিখি, cosec A minus cot A, আবার এখানে sec A minus tan A। এখন দেখেন sir, a square minus b স্কয়ারের সূত্র a plus b into a minus b, তাহলে এটা হচ্ছে a, এটা হচ্ছে b, তাহলে a plus b into a minus b, তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, a square minus b square লিখতে পারি। তাহলে এটা হচ্ছে a square, a sec এটা হচ্ছে a, sec এর উপর দিলাম স্কয়ার, মাইনাস b হচ্ছে tan a, তাহলে b square tan square a।
আর থাকতেছে কি cosec A minus cot A। Same ভাবে দেখো, এখানে হচ্ছে এই cosec এটা হচ্ছে a R cot এটা হচ্ছে b, তাহলে a plus b into a minus b। তাহলে এটাকে আমরা লিখতে পারি a square minus b square। তাহলে cosecটা হচ্ছে a, তাহলে cosec square a minus cotটা হচ্ছে b, তাহলে এখানে cot square a। তাহলে আমাদের থাকতেছে কি sec a minus tan a, তাহলে sec a minus tan a। আমরা ত্রিকোণমিতি অভেদাভেদ সূত্র থেকে আমরা জানি যে sec square a minus tan square a is equal to 1। তাহলে উপরে কি হচ্ছে 1 into cosec a minus cot a, cosec a minus cot a by আবার cosec square a minus cot square a is equal to 1। এটা আমরা ত্রিকোণমিতি অভেদাভেদ সূত্র থেকে জানি। তাহলে cosec square a minus cot square a এটার মান কত? 1। তাহলে আছে কি sec a minus tan a। দেখো এই 1 দিয়ে এটাকে গুণ করলে, এই 1 দিয়ে এটাকে গুণ করলে cosec a minus cot a by আবার এই 1 দিয়ে এটাকে গুণ করলে sec a minus tan a সমান সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে বাম পক্ষের সমান, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, বাম পক্ষের সমান ডান পক্ষ আমরা করে দেখালাম, এটাই প্রমাণিত হয়ে গেল। হোয়াইট বোর্ডে আমাদের অনুশীলনী 12 নম্বর অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। বাম পক্ষের মানটা যদি ডান পক্ষের সমান করা যায় তাহলে এই অঙ্কটা কি হয়ে যাবে, প্রমাণ হয়ে যাবে। এর পূর্বে যে অঙ্কটা আমরা করেছি সেটা হচ্ছে অনুশীলনীর 11 নম্বর অঙ্ক। আমি ভুলবশত 10 নম্বর বলে ফেলেছি, তোমরা এটা সংশোধন করে নিও। চলো আমরা বাম পক্ষ দিয়ে অঙ্কটা করি। তাহলে cosec a by cosec a minus 1 plus cosec a by cosec A plus 1। এখন দেখো, এই cosec এটাকে যদি আমরা গুণ অবস্থা রেখে দিই, cosec A into second bracket দিলাম, তাহলে উপরে থাকতেছে 1, নিচে থাকতেছে cosec A minus 1, A plus চিহ্ন, এ প্লাস চিহ্ন দিলাম। যদি আমরা অর্থাৎ cosec এ যদি আমরা কমন নেই, কমন নিলে দেখো এই cosec A দিয়ে যদি cosec A কে আমরা ভাগ করি তাহলে 1 থাকতেছে, 1 থাকতেছে। আবার এই cosec A দিয়ে যদি এই cosec A কে ভাগ করি তাহলে এখানেও কি থাকতেছে? 1 থাকতেছে। তাহলে নিচে আছে কি? Cosec A plus 1। দেখো cosec A second bracket, এই দুইটার মধ্যে এখানে আছে cosec A minus 1, এখানে আছে cosec A plus 1। যদি আমরা লসাগু করি তাহলে এই দুইটাই লসাগুতে চলে আসবে। তাহলে cosec A minus 1 cosec A plus 1, এটা হর এটা লব, এটা হর এটা লব। এ হর দিয়ে পুরোটা রাশিকে আমরা কি করব? ভাগ করব হর দিয়ে। তাহলে cosec A minus 1 দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাহলে cosec A minus 1 R cosec A minus 1 কাটা, থাকবে কে? Cosec A plus 1। আর এটা দিয়ে যদি 1 কে গুণ করি তাহলে cosec A plus 1 K cosec A plus 1। তাহলে আমরা কি লিখবো? Cosec A plus 1, A plus চিহ্ন, A plus চিহ্ন দিলাম। আবার cosec A plus 1 আর এই cosec A plus 1 কি যাবে? কাটা যাবে, থাকবে কে? Cosec A minus 1। তাহলে cosec A minus 1। এখানে ব্র্যাকেট না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। আমরা এই ব্র্যাকেটটা উঠাই দিচ্ছি, কেননা এই ব্র্যাকেটটা উঠাইতে আবার আরেকটা লাইন বাড়াতে হবে। দেখো cosec A second bracket, তাহলে এখানে প্লাসের 1, এখানে মাইনাস 1, বিয়োগ করলে কিছু থাকে না, জিরো হয়ে যায়। তাহলে এখানে cosec A প্লাসের cosec A একটা, এখানে প্লাসের cosec A একটা, তাহলে প্লাসের কয়টা cosec A হলো? 2 cosec A by নিচে হচ্ছে cosec A minus 1 A plus b into a minus b এর সূত্র কি ছিল? তাহলে a plus b into a minus b এর সূত্র ছিল a square minus b square। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? A square minus b square, ওয়ানের উপরে কি দিতে হয় না? স্কয়ার দিতে হয় না। এখন এই ব্র্যাকেটটা যদি আমরা উঠাই দেই, এই ব্র্যাকেটটা, তাহলে এই যে cosec a এটা তো গুণ অবস্থায় আছে, তাহলে এটা কি হয়ে যাবে? এটার সাথে গুণ হয়ে যাবে। তাহলে 2 cosec square a by cosec square a minus 1। এদিকে লিখি দেখো, 2 cosec a by cos square a minus 1। একটা সূত্র আছে যে আমরা ত্রিকোণমিতি অভেদাবলী সূত্র থেকে জানি যে cot square theta সমান সমান cosec square theta minus 1। তাহলে এখানে cos square a minus 1 এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? Cot square a লিখতে পারবো। তাহলে 2 cosec square a by cot square a। যেহেতু আমাদের বোর্ডে জায়গা নেই, তোমরা এ পর্যন্ত উঠাই নিবা, ভিডিওটা স্টপ করে আমি উপর থেকে মুছে দিচ্ছি। দেখো 2 cosec square a by cot square a, তাহলে cosec theta সমান সমান 1 বাই sin theta, আবার cot theta সমান সমান cos theta by sin theta। তাহলে আমরা এটা লিখতে পারি, দেখো 2 into 1 by sin square a, আবার cot square এর পরিবর্তে লিখতে পারি cos square a by sin square a। এখন এটাকে যদি এই যে 2 into 1 by sin a by cos square a by sin square a, এই বাক চিহ্নটা যদি আমরা গুণ করি তাহলে নিচের রাশিটা কি হয়ে যাবে? উল্টো হয়ে যাবে। তাহলে 2 into 1 by sin square a, এটা 2, এই গুণ চিহ্ন দিলাম, তাহলে sin square a by cos square a, এই sin square a sin square a কাটা, থাকতেছে কি 2 into 2 into 1 by cos square a।
আমরা একটা সূত্র পড়েছিলাম যে sec theta সমান সমান হচ্ছে 1 বাই cos theta, আবার cos theta সমান সমান 1 বাই sec theta, অর্থাৎ sec হচ্ছে cos এর বিপরীত। তাহলে sec থিটার পরিবর্তে যদি আমরা 1 বাই cos theta লিখতে পারি, তাহলে 1 বাই cos square এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? sec square a। তাহলে 2 sec square a সমান সমান ডান পক্ষ প্রমাণিত।